চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যদি কিছু পড়ে সেটা কিন্তু দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব দোষগুলো দেখতে পায়, কিন্তু নিজের দোষগুলো কখনো দেখতে পায় না। কারণ মানুষ সবসময় নিজেকে সাধু ভাবে আর অন্যদের মনে করে সবচেয়ে বড় অপরাধী। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম আমি কিভাবে বুটের ডালের হালুয়া বানালাম তা নিয়ে। প্রথমে আমি বুটের ডালগুলো 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সুন্দর করে ধুয়ে দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার সময় দিয়েছিলাম এক টুকরো দারচিনি আর 2-3টা এলাচ, সাথে দিয়েছিলাম তেজপাতা। এই মশলাগুলো দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপরে 3টা সিটি আসার পরে চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দিয়ে তারপরে আমি ডালগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ডালগুলো ব্লেন্ডার করার পরে আমি পাইপেন বসিয়ে দিলাম। পাইপেনের ভিতরে আমি 2-3 চামচের মতো ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি দিয়ে আমি বাদাম আর হচ্ছে কিশমিশগুলো ভেজে নিয়েছি প্রথমেই। এই বাদাম আর কিশমিশগুলো আমার সাজানোর কাজে লাগবে। বাদাম আর কিশমিশগুলো ভেজে উঠিয়ে নিয়ে তারপরে আমি ডালগুলো দিয়ে দিলাম ওই ঘিয়ের ভিতরে। ডালগুলো দিয়ে আমি কয়েক মিনিট নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর হালুয়া জাতীয় খাবার একটু মিষ্টিটা বেশি দিতে হয়, কারণ মিষ্টি খাবারে যদি মিষ্টি না হয় আবার ভালো লাগে না। তাই আমি চিনির পরিমাণটা আবার বেশি করে দিয়েছি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের স্বাদ মতো। আপনারা যে যেমন মিষ্টি খান তেমনই দিতে পারেন। আমি আবার মিষ্টি একটু বেশি খাই। চিনিটা দেওয়ার পরে ডালটা কিন্তু আবার লিকুইডের মতো হয়ে যাবে। তারপরে আবার একটু নাড়াচাড়া করে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি 1 চা চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। তারপরে আমি বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে 3 রকমের বাদাম কুচি আছে, কাঠবাদাম, কাজু বাদাম, পাস্তা বাদাম। এই 3 রকমের বাদাম আমি সুন্দর করে কুচি করে নিয়েছি ছোট ছোট করে। সবকটা বাদামে আমি ডালের সাথে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর হালুয়া যত নাড়বেন ততই কিন্তু হালুয়া ভালো হবে। হালুয়া কিন্তু অনেক বেশি নাড়তে হয়, আর নাড়তে নাড়তে হাতও ব্যথা হয়ে যায়, কারণ নিচে যদি লেগে যায় তাহলে কিন্তু হালুয়ার স্বাদ আর হবে না। আমার হালুয়াটা কিন্তু প্রায় হয়ে গেছে। যখন দেখবেন এরকম নিচ থেকে উঠে উঠে যাচ্ছে তখনই বুঝে নেবেন যে আপনার হালুয়াটা হয়ে গেছে। আমার হালুয়াটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঘি মেখে আগে রেডি করে রেখেছিলাম, ওই প্লেটে ঢেলে নিয়েছি হালুয়াগুলো। তারপর সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে সমান করে নিয়েছি। সমান করে নিয়ে এখন আমি কেটে নিচ্ছি বরফি আকারে। তারপরে এখন আমি কিশমিশ আর বাদামগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি সবসময় এরকম হালুয়াগুলো সাজিয়ে নিই বাদাম আর কিশমিশ দিয়ে, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। আজকে আমার শরীরটা অনেক বেশি খারাপ, মানে ঠান্ডা জ্বর, মানে নাক বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও আপনাদের জন্য ভয়েস দিতে এসেছি। ভয়েসটাও ভালো হচ্ছে না, আপনারা হয়তো আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন।
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। কথা বলতে বলতে আমার হালুয়াগুলো আমি কিন্তু প্লেটে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসলো। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।